আমরা বিবাহিত মহিলারা এতই ভালো হই, যতক্ষণ না স্বামীদের জিনা হারাম করছি, যতক্ষণ না তাদের রাতের ঘুম ওড়াচ্ছি, ততক্ষণ আমাদের শান্তি হয়নি। যখন শ্বশুর বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী, তার রিশ্তেদার, তার পাড়ার সবাই যখন আমার দিকে কিছু বলে, আমরা চুপচাপ শুনে নিই, কিচ্ছু উত্তর দিই না তো। তারপরে স্বামী যখন রাত্রেবেলা কাজ থেকে বাড়ি ফিরে, তখন আমরা পুরো তুফান উড়িয়ে দিই। তোমার বাড়ির লোকেরা এটা বলছে, তোমার পাড়ার লোকেরা এটা বলছে, তোমাকে সব কথা শুনতে হবে, তোমার জন্য আমি সব কথা শুনছি, আমার কথাও তোমাকে শুনতে হবে। পুরো আমরা তুফান উড়িয়ে দিই। স্বামী যদি আমাদের ভালো হয়, আমাদের যদি সব কথা শুনে, আমরা তাতেও শান্তি নেই, আমরা তাতেও তুলনা করি, ওর স্বামীটাকে দেখো, তার সব কথা শুনে, ওকে কত ভালোবাসে, যা বলে সেটাই করে। স্বামী যিনি দিয়েছে তাকে এটা বলে শপিং এ যাই, না না বেশি টাকা খরচা করবে না, তুমি যেটা বলবে সেটাই কিনবো, তোমার চয়েসই কিনবো, তোমার চয়েস মানে তো আমার চয়েস, তুমি যেটা বলবে সেটাই করবো। তারপরে শপিং এ যাওয়ার পর তার চয়েস মতো একটা শাড়ি কিনে, বাকি সব নিজেদের চয়েসের জিনিস কিনে, তারপরেও আমরা বাড়ি ফিরে এসে এটা বলে ঝগড়া করি, তোমার জন্যই তো শপিং এ গেলাম, দেখলে তো কত টাকা খরচা হয়ে গেল, তোমার চয়েসে সব জামা কাপড় কিনলাম, আমার তো কিছু চয়েসই নেই, আমার তো জীবনের কোনো দামই নেই, সবকিছু তোমার এতেই করতে হবে। স্বামী যদি বাজার করে আনে, তাতেও আমরা তাদের সাথে ঝগড়া করি, এটা কেন নিয়ে এসছো, ওটা কেন নিয়ে এসছো, আমি কিন্তু এটা রান্না করতে পারবো না, ওটা কিন্তু করতে পারবো না, এটা তো পচা নিয়ে এসছো, তাতেও আমরা ঝগড়া। মেয়েরা 5 মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা খেয়াল নেই, কিন্তু 5 বছর আগে স্বামী কি বলছে সেটা ঠিক মাথায় খেয়াল আছে, সেটা ঠিক মাথায় সবসময় ঘুরঘুর করছে। স্ত্রীকে তার স্বামী নিয়ে জিজ্ঞাসা করো, তার পুরো ঠিকুজি কুষ্টি, জন্ম তারিখ সবকিছু বলে দিবে, কিন্তু একটা স্বামীকে তার স্ত্রী নিয়ে জিজ্ঞাসা করো, সে তো স্ত্রী ঠিক করে ফোন নাম্বারটাও মনে রাখতে পারেনি, নইলে তার নামটাও মনে রাখতে পারেনি, আর জন্ম তারিখ তো দূরের কথা, আর বিয়ের তারিখ তো কখনোই মনে রাখেনি, কারণ তারা মনে করে সব থেকে খারাপ দিন ওটাই ছিল, ওই বিয়ের দিনটাই। আমাদের ফেসবুক অ্যাকাউন্টে 100টা ছেলে ফ্রেন্ড থাকবে, ঠিক আছে, কেউ বললো নাইস বৌদি, beautiful, very beautiful, sweet, ঠিক আছে, কিন্তু স্বামীদের ফেসবুক অ্যাকাউন্টে 100টা ফ্রেন্ডের মধ্যে যদি দুটো মেয়ে ফ্রেন্ডও থাকে, আমরা তার পুরো ঠিকুজি কুষ্টি সবকিছু বার করে নিই। তার উপর যদি তাদেরকে লাইক করে, কমেন্ট করে, তাহলে তো দেখতে নেই, পুরো তুলকালাম করে দিই। ও তুমি তোমার বউয়ের ফটোতে লাইক না করে তাকে লাইক করছিলে, তাকে কমেন্ট করছিলে, আজকে তুমি বাড়িতে এসো। তারপর আমরা সেজে গুজে থাকার পর এটা 24 বার দেখি, আমাকে দেখছে না অন্য মেয়েকে দেখছে। যদি দিকে যদি কিছু সোনার জিনিস গিফট করে, দুদিন তার খুব খাতিরদারি চলবে, খুব ভালোবাসা, খুব খাতিরদারি, তার পছন্দ মতো সবকিছু চলবে। দুদিন পরেই তারপরে আমরা ভুল ধরতে লেগে যাব, ওই বৌদিটার তো ওই জিনিসটা খুব ভালো ছিল, আমাকে তো ওরকম করে দিল না, এটা সোনারই তো, এটা সিটি গোল্ডের নয় তো, কিরকম যেন ফ্যাকাশে লাগছে। ওই দিদিটার ওই কানেরটা খুব ভালো ছিল, আমাকে এটা চাইনি, আমাকে ওই কানেরটা করে দাও। মেয়েরা মিলে যদি কোথাও কিছু এনজয় করি, সারাদিন স্বামীকে না ফোন করলেও চলবে, কিন্তু স্বামীরা যদি বন্ধু মিলে সব এনজয় করে, দিনে 24 বার ফোন করা হবে, তুমি এখনো কি করছো, এখনো কোথায় আছো, কিছু খাচ্ছ নাকি, কি করছো নাকি, কারো দিকে তাকাচ্ছ নাকি, 24 বার ফোন করে করে তার পুরো মাথাটা চিবিয়ে খেয়ে নি, তার এনজয়টাকেই পুরো নষ্ট করে দিতে জানি।
স্বামীদের সাথে 10 মিনিট ভালোভাবে কথা বলার পর তারপরে কি করে ঝগড়া করতে হয়, কি করে মেন মেন পয়েন্ট গুলো ঝগড়াতে বলতে হয়, সেটা আমরা মেয়েরা ভালো করে জানি। তা ভুল করলেও আমরা স্বীকার করবো না যে আমরা ভুল করছি, ওটা তোমাকেই স্বীকার করতে হবে যে তুমিই ভুল করছো, তোমাকেই সরি বলতে হবে। নইলে আমাদের মাথা গরম হয়ে থাকবে সারাদিন, আমরা কিন্তু ঘুমাতে পারবো না। মানে মেন কথা, স্বামীরা যতই কিছু ভালো কিছু করুক না কেন আমাদের শান্তি হয়নি যতক্ষণ না তাদের সাথে রোজের একবার করে ঝগড়া করবো, তাদের প্রতিটা ছোট ছোট ভুলগুলো ধরবো, ততক্ষণ আমাদের শান্তি হয়নি। আমাদের পেটের ভাত হজম হয়নি, রাত্রের ঘুম হয়নি যতক্ষণ না তাদের সাথে ঝগড়া। কোথাও টুরিস্টে নিয়ে যায়, তাতেও স্বামীদের শান্তি হয়নি। আমরা সেখানে গিয়েও বলি, আমার বান্ধবীটা তো ওই টুরিস্টে গেছিল, তুমি কেন আমাকে এখানে নিয়ে এসছো? আমার বান্ধবী তো সেখানে গিয়ে ঘোড়ার গাড়িতে চড়ছিল, তুমি কেন আমাকে গরুর গাড়িতে চড়িয়েছো? আমার বান্ধবী সেখানে গিয়ে এই এই জিনিস কিনছিল, তুমি তো আমাকে কিছু কিনেই দিলে না। মেয়েদের মন বোঝা খুবই কঠিন। হ্যাঁ, মেয়েদের মন বোঝা খুবই কঠিন। মেয়েরা নিজের মন নিজেও বুঝতে পারে না।